ঈদের পিঠা খেতে বাড়ি মিঠা। সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি সাবু দিয়ে একটি মজাদার পিঠা করব। তো এখন আমি সাবুটা একটা পাত্রে নিয়ে ভিজিয়ে নেব। এখন এটা আমি পানি দিয়ে ভিজিয়ে নিব। তো এটা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আবার আসতেছি। তো এই তো ঘন্টাখানিক পরে যে সাবুটা ভিজে গেছে দেখুন। তো এখন এটা একটু আমি হাত দিয়ে কষলিয়ে নিব। তো এই তো হাত দিয়ে করার পরে এই যে আমার এইরকম আমি মিক্সড করে নিছি। তো এখন আমি এটা বসিয়ে দিব চুলাতে। তো এটা অবিরত নাড়তে হবে, নয়তো আপনার দলা পেকে যাবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো তো সাবুরিটা আমার হয়ে গেছে। আমি ছোটো পাতিলেতে দিয়েছিলাম, দেখলাম ওটা উঠে যেতেছে। তো দেখুন এই বড় পাতিলটাই ভরে গেছে ওইটুক দিয়ে।
তো এখন এটা আমি নামিয়ে ফেলবো। দেখুন থিকনেসটা কীরকম।
তো এই তো পাটির উপরে আমি একটা পলি ব্যাগ বিছিয়ে নিছি। তো এখন এখানে গোল গোল শেপে আমি দিয়ে নিব। তো এই একইভাবে আমি সাদাগুলো সব দিয়ে তারপর একটু ফুড কালার মিলিয়ে নিব। তো সাদাটা দেওয়ার পর এখানে আমি কিছু অরেঞ্জ কালার মিক্সড করে নিছি। তো এখন এটাও দিয়ে নিব। তো পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, আমি রৌদ্র দিয়ে দিছি। তো শুকানোর পরে দেখাবো কীরকম হয়েছে। তো এই তো আমার পাপড় এগুলি শুকিয়ে গেছে, এই দেখুন এক রোদ্রেই একদম মচমচে, একদম পাতলা হয়েছে। তো এইখান থেকে আমি দুই পিস পাপড় ভেজে আপনাদের দেখাবো কেমন হয়েছে, চলুন। তো একদিনে এরকম পাতলা করে দেখুন, পাতলা করে দিয়ে পাপড় ভেজে আপনারাও খেতে পারেন হাতে করা। বিসমিল্লাহ। তো এই তো আমার পাপড় তিনটা আমি ভেজে নিচ্ছি এখানে। দেখেই বুঝতে পারছেন কতটুক আর কি মচমচে হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।